আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বাংলা সাহিত্যে কমপ্লিট করার জন্য যে বইটি ফলো করছিলাম অগ্রদূত, তারই ধারাবাহিকতায় নুরুল মোমেনের পরবর্তী ক্লাস আজকে আমরা বুদ্ধদেব বসু সম্পর্কে পড়ব। বুদ্ধদেব বসুকে বাংলা সাহিত্যের নাগরিক কবি হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, প্রাবন্ধিক, অনুবাদক এবং সম্পাদক। মূলত তার রচনাগুলোতে বাস্তববাদিতা এবং নাগরিক চেতনার প্রকাশ পাওয়ার কারণেই তাকে নাগরিক কবি হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে বুদ্ধদেব বসুর উপাধি কি? নাগরিক কবি। তিনি 1952 সালে ফ্যাসিবাদ বিরোধী লেখক এবং শিল্পী সংঘের আন্দোলনে যোগদান করেন। বুদ্ধদেব বসু 30শে নভেম্বর 1908 সালে কুমিল্লায় জন্মগ্রহণ করে। তার পৈতৃক নিবাস ছিল মুন্সিগঞ্জের মালখানগর। ঢাকার পুরনো পল্টন থেকে তার ও অজীব দত্তের যৌথ সম্পাদনায় সচিত্র মাসিক পত্রিকা প্রগতি। তাহলে প্রগতি কার সম্পাদনায় হয়? অজীব দত্ত এবং হচ্ছে বুদ্ধদেব বসুর। এছাড়াও তিনি আরও দুইটা পত্রিকার সঙ্গে সম্পর্কিত ছিলেন। একটা হচ্ছে প্রেম মিত্র এবং তারই সম্পাদনায় ত্রৈমাসিক পত্রিকা কবিতা, এবং হুমায়ুন কবিরের সঙ্গে ত্রৈমাসিক আরও একটি পত্রিকা চতুরঙ্গ। এছাড়াও তিনি যখন জগন্নাথ হলে ছিলেন, ওই ছাত্র অবস্থায় থাকাকালীন তিনি বাসন্তিকা নামক পত্রিকা প্রকাশের সঙ্গে সংযুক্ত ছিলেন। তাহলে বুদ্ধদেব বসুর সঙ্গে আমরা মূলত এখনো পর্যন্ত চারটা পত্রিকার নাম সম্পর্কিত পেলাম। একটা হচ্ছে প্রথম যে পত্রিকাটা সেটা হচ্ছে প্রগতি, এটি একটি মাসিক পত্রিকা ছিল। কবিতা নামক যে পত্রিকা ছিল এটি ছিল ত্রৈমাসিক। চতুরঙ্গ এটা ত্রৈমাসিক পত্রিকা, এবং বাসন্তিকা ছিল মূলত তার ছাত্র অবস্থায় প্রকাশিত একটি পত্রিকা। রবীন্দ্রনাথের পরে বুদ্ধদেব বসুকে সব্যসাচী লেখক হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি তপস্বী ও তরঙ্গিনী কাব্যনাট্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার এবং স্বাগত বিজয় গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান এবং পদ্মভূষণ উপাধি লাভ করেন। যেহেতু তিনি এই দুইটা গ্রন্থের জন্য পুরস্কৃত হয়েছেন এবং বিভিন্ন ধরনের উপাধি লাভ করছেন, পদ্মভূষণ উপাধি লাভ করছেন, তার মানে এই দুইটা বই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বুদ্ধদেব বসুর কাব্যনাট্য কি? তপস্বী ও তরঙ্গিনী। তপস্বী ও তরঙ্গিনী গ্রন্থের লেখককে বুদ্ধদেব বসু। এটি কোন ধরনের লেখা? এটি একটি কাব্যনাট্য, আর এটার জন্য একাডেমি পুরস্কার এটা লাগবে না। আর স্বাগত বিদায় এটি কোন ধরনের রচনা? এটি একটি গ্রন্থ যার জন্য তিনি রবীন্দ্র পুরস্কার এবং পদ্মভূষণ পায়। তাহলে তপস্বী তরঙ্গিনী কাব্যনাট্যের রচয়িতা বুদ্ধদেব বসু এবং স্বাগত বিজয়ের রচয়িতাও বুদ্ধদেব বসু। তিনি 18 মার্চ 1974 সালে মারা যান। বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব কে কে?
মূলত 30 দশকে কল্লোল পত্রিকাকে ঘিরে তরুণ লেখকদের সম্মিলনে একটি সাহিত্য বলয় তৈরি হয়। এই সাহিত্য বলয়টা কেমন ছিল যে তারা হচ্ছে রবীন্দ্র প্রভাবের বাইরে গিয়ে লেখালেখি করতে চাচ্ছিলেন। আর এই যে এই ধরনের কবি ছিল মাত্র পাঁচজন, এই পাঁচজন কবিকে মূলত পঞ্চপাণ্ডব বলা হয়। তাই এই রবীন্দ্র প্রভাবের থেকে বেরিয়ে এসে যে পাঁচজন কল্লোল পত্রিকায় লেখালেখি করছিল তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হয়। এই পঞ্চপাণ্ডব হলেন বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে এবং সুধীন্দ্রনাথ দত্ত। নামগুলো আবার বলি, প্রায় সময় এখান থেকে কোশ্চেন এসে থাকে যে নিচের কে পঞ্চপাণ্ডব অথবা নিচের কে পঞ্চপাণ্ডবের অন্তর্ভুক্ত নয়। কে কে ছিল? বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত। তারা বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নবজাগরণের সূচনা করেন। তাহলে কারা বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নবজাগরণের সূচনা করে? পঞ্চপাণ্ডবেরা। এরা সবাই ছিলেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং ইংরেজি সাহিত্যের ছাত্র। অপরদিকে আধুনিকতার নামে স্বেচ্ছাচারিতা এবং অশ্লীলতাকে প্রাধান্য দেওয়া হচ্ছে এই অভিযোগে শনিবারের চিঠি পত্রিকাকে কেন্দ্র করে কল্লোল বিরোধী আরেকটি সাহিত্য বলয় তৈরি হয়। এদের নেতৃত্ব দেন মোহিতলাল মজুমদার, সৃজনীকান্ত এবং নীরদ চৌধুরী প্রমুখ। তাহলে কল্লোল পত্রিকাকে বিরোধিতা করে কোন পত্রিকা? শনিবারের চিঠি। কল্লোল পত্রিকাকে বিরোধিতা করে কে? শনিবারের চিঠি। তাদের অভিযোগ কী ছিল? যে আধুনিকতার নামে তারা স্বেচ্ছাচারিতা এবং অশ্লীলতাকে প্রাধান্য দিচ্ছে। বুদ্ধদেব বসুর কাব্যগ্রন্থগুলোর মধ্যে আছে একটি হচ্ছে কঙ্কাবতী। এই কাব্যের কবিতাগুলির প্রধান বিষয় হচ্ছে প্রেম। দ্বিতীয় আরও কিছু কাব্যগ্রন্থ আছে, তবে এগুলো অত বেশি লাগবে না। ওখান থেকে আমাদের সবচেয়ে বেশি লাগবে যে স্বাগত বিদায় এবং কঙ্কাবতী, এই দুইটা মনে রাখতে হবে যে এই দুইটা তার কাব্যগ্রন্থ বেশ উল্লেখযোগ্য। তার বাকি যে কাব্যগ্রন্থগুলো আছে মর্মবাণী, বন্দির বন্দনা এবং দময়ন্তী, মোরসে প্রেকের গান, একদিন চিরদিন। এখানে এই যে বন্দির বন্দনা, বন্দির বন্দনা কিন্তু একটু কনফিউশনযোগ্য, কারণ এই বন্দি দিয়ে আরও তিনটা গ্রন্থ আছে। বন্দির বন্দনা এটা কাব্যগ্রন্থ যদি হয় তাহলে তার লেখক হচ্ছে বুদ্ধদেব বসু। বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থের লেখক শামসুর রহমান। বন্দির বাঁশি এই কাব্যগ্রন্থের লেখক বেনজির আহমেদ। এখন আমরা এখানে নিচে আরও একটু একই রকমের লেখা আছে এমন আরও দুইটা বইয়ের নাম আছে। একটা হচ্ছে রাজবন্দির জবানবন্দি, এটি একটি প্রবন্ধ যেটা লিখছে কাজী নজরুল ইসলাম, আর রাজবন্দির রোজনামচা যেটা লিখছে শহীদুল্লাহ কায়সার। কঙ্কাবতী কাব্যগ্রন্থ এটি হচ্ছে বুদ্ধদেব বসুর। একটু আগেই দেখলাম যে এই কঙ্কাবতী কাব্যগ্রন্থের মূল বিষয় হচ্ছে প্রেম, আর কঙ্কাবতী যদি এটি উপন্যাস হয় তাহলে তার লেখক হচ্ছে অন্নদাশঙ্কর রায়। পরবর্তীতে আমরা চলে আসি তার একটি উপন্যাস একদা তুমি প্রিয়ে। মূলত এটি একটি বিয়োগাত্মক উপন্যাস বলা যায়। বিয়োগাত্মক ঠিক না, মানে বিরহ এক ধরনের একটা উপন্যাস। এখানে পলাশ এবং রেবার প্রেম কাহিনী কথা উল্লেখ আছে, যাদের প্রেমের ভিতরে একটা জটিল সমস্যা বিষয়ক কাহিনী এই উপন্যাসের মূল বিষয়। রেবা নতুনভাবে প্রেমের অভিষেক করতে চায়, কিন্তু পলাশ বুঝতে পারে তা সম্ভবপর নয়। এরকম কাহিনী নিয়ে যখন এগিয়ে যায় এই উপন্যাসের গতি। তিথিদোর নামটা যেমন সুন্দর, এই উপন্যাসের কাহিনীটাও বেশ ততটাই সুন্দর, কারণ এই উপন্যাসে বাঙালি মধ্যবিত্ত শিল্পিত ভাব নরনারীর জীবনযাপনের মনোরম এবং মধুর কাহিনী, প্রেম ও যৌবনের বর্ণনা এই উপন্যাসের মূল বিষয়। আর এই তিথিদোর উপন্যাসের যে চরিত্র স্বাতী এবং সতেন। আর এছাড়াও তার আরও কিছু উপন্যাস আছে, সারা, সানন্দা, লালমেঘ, পরিক্রমা, কালো হাওয়া, নির্জন স্বাক্ষর, মৌলিনাথ, নীলাঞ্জনের খাতা, পাতাল থেকে আলাপ, রাত ভরে বৃষ্টি, গোলাপ কেন কালো, বিপন্ন বিস্ময়। তার নাটকগুলো আছে মায়া মালঞ্চ, তপস্বিনী ও তরঙ্গিনী এবং হচ্ছে কলকাতার ইলেকট্রা ও সত্যসদ্ধ। তার আমরা যদি এখনও পর্যন্ত তার যতগুলো মোটামুটি লেখা পড়ছি, আমরা আমাদের পড়ে যতটুকু মনে হয়েছে যে যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসতে পারে, যেগুলো মূলত বেশ উল্লেখযোগ্য, সেগুলোর ভিতরে আছে তপস্বিনী ও তরঙ্গিনী, এটি একটি নাটক। এছাড়াও আছে মায়া মালঞ্চ, তার যে কাব্যগ্রন্থ আছে দুইটা একটু আমাদের মনে রাখতে হবে, স্বাগত বিদায় এবং হচ্ছে কঙ্কাবতী। আর এছাড়াও তার এখানে কিছু কনফিউশন গ্রন্থ দেওয়া আছে। আর তার অন্যান্য রচনাবলী আছে, গল্পের গ্রন্থের ভিতরে আছে অভিনয়, অভিনয় নয়, রেখাচিত্র, হাওয়া বদল, হৃদয়ের জাগরণ, ভোলা আমার ভোলা, প্রেমপত্র, প্রবন্ধ হঠাৎ আলোর ঝঙ্কানি, কালের পুতুল, সাহিত্য চর্চা, স্বদেশ ও সংস্কৃতি, সঙ্গ নিঃসঙ্গতা ও রবীন্দ্রনাথ, স্মৃতিকথা, আমার ছেলেবেলা, আমার যৌবন। আমার ছেলেবেলা নামে কিন্তু রবীন্দ্রনাথেরও একটা আছে। তাহলে বুদ্ধদেব বসুর স্মৃতিকথাকে আমার যৌবন এবং আমার ছেলেবেলা, ভ্রমণ কাহিনী, সব পেরিয়েছির দেশে এবং দেশান্তর। আর তার সম্পাদনা হচ্ছে আধুনিক বাংলা কবিতা। বুদ্ধদেব বসু থেকে যদি খেয়াল করা হয় তাহলে খুবই কম সংখ্যক কোশ্চেন আসছে, প্রিভিয়াস ইয়ারে মাত্র 6টা দেওয়া আছে এখানে। বুদ্ধদেব বসু কোন দশকের কবি? তিনি মূলত 30 দশকের কবি। তিথি দৌড় গ্রন্থের রচয়িতাকে বুদ্ধদেব বসু এবং এটি একটি উপন্যাস। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় গ্রন্থ? এটি একটি প্রবন্ধ গ্রন্থ। ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে থাকা অবস্থায় বুদ্ধদেব বসু যে পত্রিকা সম্পাদনা করতেন তার নাম হচ্ছে বাসন্তিকা।
সাহিত্য পত্রিকা কবিতা এর সম্পাদক কে ছিলেন? বুদ্ধদেব বসু। তপস্বী ও তরঙ্গিনী নাটকটি কার রচনা? এটি বুদ্ধদেব বসুর রচনা। আমাদের পড়াশোনা আজকে এ পর্যন্তই থাকলো। পরের দিন আমরা পড়ব মানিক বন্দ্যোপাধ্যায় থেকে। তো আপনারা যারা ক্লাসগুলো দেখে উপকৃত হচ্ছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ক্লাসের জন্য এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যদি প্রয়োজন মনে হয় যে তাদের এটা উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।